Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি তো অনেক ভালো আছি। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আজকে তো ভাবছো এত সোনা গয়না নিয়ে কেন পড়লাম আমি, না সকাল সকাল। আজকে আমি অনেকগুলো আমার জন্য সোনার জিনিস কিনতে গেছিলাম। তো আমি নিয়েছি শাঁখা বাঁধানো, দুজোড়া কানের, দুজোড়া আংটি, তারপরে গলার হার। এগুলোর মধ্যে সাদা পুঁতিটা বাদ দিয়ে, এটা বাদ দিয়ে আমি গলার হার একটা ভালো সোনা নিয়েছি। তোমরা ব্লগের মধ্যে থাকো, তাহলে দেখতে পাবে আমি কি কেনাকাটি করেছি। চলো বাড়ি গিয়ে দেখাই তোমাদের কি নিয়েছি। তো বন্ধু চলো সোনার দোকান থেকে বাড়ি চলে এসেছি। কি কি সোনা কিনে নিয়ে এলাম চলো তোমাদেরকে দেখাই। দেখো মা বসে আছে।
এরকম
পাটা সরা, পাটা সরা মিষ্টি
আমি বার করে আনছি মা।
যা। তো আমি আজকে সোনার অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু কিনেছি। কি কি কিনেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও কোনটা আগে রাখি। বন্ধুরা চলো আমি কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? অনেক কিছু আজকে সোনার বাজার করেছি। এই দেখো একটা,
বাবা, আর ওই আংটিটা
এই যে এতগুলো শপিং করেছি। চলো এই এটার মধ্যে গলার হার আছে, সেটা তোমাদের পরে দেখাবো, আগে ছোটখাটো জিনিসগুলো দেখাই। এটার মধ্যে দেখো কানে নিয়েছি একটা, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো এই কানের ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও বন্ধুরা তোমরা। এটা আমি সবসময় পরার জন্য নিয়েছি, বুঝলে? এখানে একটা নিয়েছি। আর আর এই যে আমি একটা পলার আংটি নিয়েছি। এই যে এই আংটিটা তো এমনি সবসময় পরার জন্য নিয়েছি আমি। সব দেখি, এই যে আর এখানে একটা আংটি আছে দেখো, এটা হলো মিষ্টুর। আমার কানের ডিজাইনটা না খুব সুন্দর, মালাটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে
আমারটা তো সুন্দর বললাম, উল্টো করে খুলছো।
আর এখানে গলা নিয়েছি একটা টার্সেল, কি বলে তোমার এটা, চোকার, সরি গলায় একটা চোকার নিয়ে এসেছি আমি, খুব সুন্দর ডিজাইন। চলো তোমাদের দেখাই। আসলে আমার সোনার জিনিসগুলো সব এখানে আছে, ওই জন্য এখানে ওখানে কতগুলো দোকান ঘুরে ঘুরে কলকাতায় আমার হলো না। এই দেখো গলার চোকার এটা নিয়েছি, দোকানে তো তোমাদের দেখালাম। তো এই চোকারটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। যে চলো আমি একটু গলায় পরে দেখাই, হ্যাঁ কেমন লাগছে।
আমার মামির ঘরে।
আর একটা জিনিস দিয়েছি, শাঁখা বাঁধানোটা বানাতে দিয়ে এসেছি, ওটা চার পাঁচ তারিখ করে দেবে, ওটা ওটা নিয়ে আসি, তখন আবার তোমাদেরকে দেখাবো। আজকে অনেক টাকা সোনার কিনেছি আমি, অনেক। আর আগে ঠিক করে পরে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাবা এই দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
ও দিদা, এখানে আমার কোনো হাফ প্যান্ট ছিল না।
কি সুন্দর লাগছে না?
ও দাদা,
আর আমাদের এই সোনার কানেরটা আছে, তো আর একটা কানের ওইটা, এটা নিলে এটা তুলে রাখবো, সবসময় পরতে পারছি না, কেন বলতো এই কানেরটা না অনেকটা ভারী, সবসময় পরা যাচ্ছে না, তার জন্য এটা তুলে রাখবো আর ওইটা পরবো, এটা কোথাও যেতে আসতে পরবো।
একটাই।
চলো কানেরটা পরে তোমাদের দেখাই কেমন লাগছে একটু।
তুই সুতো পানিটা নিয়ে নিলি?
না, ওই ছোটো ছোটো কানেরটা আরো সুন্দর করে বানাতে দিলাম। আর এখনো আর একটা কানের বানাতে দিয়ে এসেছি, ওটা কালকে দেবে।
হ্যাঁ।
আর শাঁখা বাঁধানোটা দিবে ওই চার পাঁচ তারিখ করে দিবে কানে শাঁখা বাঁধানোটা। কালকে আর একটা কানে তোমাদের দেখাবো আমি।
কি বলছিস?
আরে আমার ঠান্ডা লাগছে, তোমার ইয়ে নাই?
কি?
আরে আমি টপ পরবো, একটা প্যান্ট নাই? তো তোমার কোনো চিপড় প্যান্ট নেই?
না,
ইয়ে প্যান আছে একটা, সেই গলা টলা প্যান, গলা প্যান আছে।
কানেরটা পরে নি, তুমি চুপ করো তো, দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও কানেরটা আগে পরি কেমন লাগছে। আর একটা কানের বানাতে দিয়েছি, ওটা হলো সেই সুতো কানের বানাতে দিয়েছি, ওটা আগে তো আমার সুতো কানের ছিল, তো এটাও আর একটা দিয়ে এলাম। এই দেখো কানেরটা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে, তো আমার এই যে সোনা গয়নাগুলো কেমন হয়েছে যেন একটু কমেন্টে জানিও আজকে, ঠিক আছে? কোনটা তোমাদের ভালো লেগেছে না লেগেছে।
আর শাঁখা বাঁধানোটা আর একটা কানের, ওটা তোমাদের কালকে দেখাবো। আর আজকে আমার গোল্ডের জুয়েলারিগুলো যে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।